বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে। পরশু থেকে শুরু হয়েছে রথযাত্রা। রথযাত্রার সঙ্গে সঙ্গে আসে বাঙালির অন্যতম ব্রত মা বিপত্তারিণী ব্রত। সোজা রথ থেকে উল্টো রথের মাঝে যে মঙ্গলবার ও শনিবার পড়ে সেই দিনে করা হয় মা বিপত্তারিণীর পুজো। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এবং সংসারের সুখ অশান্তি থেকে মুক্ত পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে হিন্দু মহিলারা এই বিপত্তারিণী ব্রত পালন করেন। বর্ধমান শহরের আজ এই বিপত্তারিণী পুজো দিতে মন্দিরে মন্দিরে ভিড় দেখা গেল ভক্তদের। মা সর্বমঙ্গলা মন্দির থেকে শুরু করে কালীবাজার, বড়মা মন্দির সব জায়গাতেই মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই ব্রত একদিকে যেমন মহিলারা পালন করে, অন্যদিকে কিন্তু অনেক পুরুষেরাও এই ব্রত পালন করে থাকেন। প্রতি বছরই এই জায়গায় মা সর্বমঙ্গলা মন্দিরে প্রচুর আগত মহিলাদের দেখা মেলে এই পুজো দিতে আসতে। অন্যদিকে মা বড়মা মন্দিরেও আজ দেখা গেল অনেক মহিলারা এসেছে এই বিপত্তারিণীর পুজো দিতে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
থেকে।
প্রত্যেক বছর আসেন।
হ্যাঁ,
এই যে বিপত্তারিণী কেন করেন এটা?
বলুন না।
কেন?
পরিবারের মঙ্গলের জন্য।
স্বাগতা মল্লিক, কৌশিক মল্লিক আর কৌস্তভ মল্লিক আর
সবাই এসছে, বাড়ির সবাই এসছে,
হ্যাঁ, আমি এসেছি, আমার ছেলে আর হাজবেন্ড এসছে।
অর্মিতা মল্লিক আর
প্রত্যেক বছরই আসেন।
ঠিক আছে, ঠিক আছে।
অনেক তো মন্দির আছে, সরলা মন্দিরটা কেন?
এতগুলো কাগজ নাম যখন একটা কাগজে লিখে দিতে হয়, পাঁচটা পাঁচটা করে নাম।
সর্বমঙ্গলা মন্দির হচ্ছে বর্ধমানের আদি মন্দির, রাজাদের আমল থেকে পুজো হয়, ওই জন্যই আসি এখানে। ছোটবেলা থেকে মা বাবার সাথেও এখানেই আসতাম।
পেন আছে?
আপনার নাম?
আমার নাম পূজা রয়।
এটা বর্ধমানের সর্বমঙ্গলা বাড়ি, সর্বমঙ্গলা মন্দির।
আচ্ছা, প্রত্যেক
প্রত্যেক বছর আসি এখানে, বিপত্তারিণী পুজোর জন্য আসি এখানে।
আজকে তো কিরকম লাগছে আজকে এসে?
খুব ভালো মায়ের মন্দির তো, আমরা বর্ধমানেরই ইয়ে, এখানেই বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, প্রতি বছর এখানেই আসি। খুব ভালো লাগে মায়ের কাছে, মায়ের জিনিস।
আজকে যে এসছেন, এই যে আজকে যে ভিড়টা, এটা কি গেল বছর কি থেকে কি বেশি না কম?
প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর এরকমই ভিড় হয়,
প্রত্যেক বছরই ভিড় হয়, এবার ভিড়টা বেশি না কম?
একই একই
বেশি লাগছে।
প্রচুর, হ্যাঁ প্রচন্ড ভিড় এরকমই হয়।
কোথায় আসছেন?
আমি মৌরমল
আপনার নাম?
আর রূপা মৈত্র।
যে পুজো দিতে এসছেন বিপত্তারিণী,
এসি মা, হ্যাঁ হ্যাঁ, পুজো দিতে
কোথায় আসছেন?
আমরা বাঁকুড়া থেকে
বাঁকুড়া থেকে।
আসি, প্রতি বছরই আসি।
অনেক তো মন্দির আছে, সেই জায়গা থেকে সরলা মায়ের মন্দির, এইটা কেন
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আসি, ভালো লাগে, মায়ের মহিমা, মাই নিয়ে আসে টেনে।
মাই টেনে নিয়ে আসে? কি নাম আপনার?
আমার কৃষ্ণা পাল।
পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ দিয়েছি।
কত বছর আছেন?
প্রতি বছরই আসে,
ভিড়টা কেমন লাগছে? বেশি না কম লাগছে ভিড়?
এবারে বেশি।
বেশি লাগছে ভিড়।
হ্যাঁ, আমরা তো এখানকারই, প্রতি বছরই আসি।
কোথায় আসছেন?
আমরা এই বিরাটা।
এই যে অনেক তো মন্দির আছে, বিরাটা বড় বড় মায়ের মন্দির আছে, অনেক মন্দির আছে, এখানে কেন?
মায়ের কাছে পুজো দিয়ে একটা শান্তি, মা মাই।
আর আবার আজকের দিনে,
আবার আজকের দিনে মানে এই পুজো মায়ের কাছে না করালে মনে ঠিক শান্তি হয় না।
আপনার নাম?
বিজলি মুখার্জি।
খাপুকুর পূর্বপাড়া।
এখানে এখানে কেন? অনেক তো মন্দির আছে,
মঙ্গলবাড়িতে ছোট থেকে দিই, মঙ্গলবাড়ি না দিলে মনস্কামনা মনে হয় পূর্ণ হলো না।
এখানে কি মানে এসে শান্তি পান?
শান্তি পায়, মন থেকে শান্তি পায়।
আজকে কিসের জন্য এসেছেন?
এটা বিপত্তারিণী পুজো দিতে এসেছি।
আপনার নাম?
গোপা মল্লিক।
যে উৎসব হয় সেই উৎসবকে বিপত্তারিণী বলে। এই বিপত্তারিণী করার মূল উদ্দেশ্য সারা জীবন প্রতিদিন মানুষ তার জীবনে সুখ দুঃখ সমৃদ্ধি বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে এই মহামায়া দেবী বিপত্তারিণীর আরাধনা করে। এইটাই গ্রাম বাংলার উৎসব সহ সারা বর্ধমান শহর, বর্ধমান জেলার বহু মানুষ এখানে সকাল পাঁচটা থেকে কাতারে কাতারে লাইন দিয়ে আসছেন। আমাদের পুলিশ প্রশাসন, রেড ক্রস ভলেন্টিয়াররা সহযোগিতা করছেন এবং স্থানীয় মানুষজন সহযোগিতা করছে যাতে ভক্তরা সুষ্ঠুভাবে মাকে দর্শন করতে পারে এবং পুজো দিতে পারে।
আপনার নাম?
আমি ট্রান্সপোর্টের দায়িত্বপ্রাপ্ত প্রধান পুরোহিত এবং বোর্ডের সদস্য অরুণ কুমার ভট্টাচার্য।
কোথায় এসেছেন?
আজকে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মায়ের কাছে এসেছি।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এই তো বিপত্তারিণীর দিন অবশ্যই আসি।
প্রত্যেক বছরই আসেন?
মায়ের আশীর্বাদেই তো সমস্ত বিপদ মুক্ত হয়ে শান্তিতে বাস বসবাস করছি আমরা।
এই যে এবছর যে ভিড়টা দেখছেন, লক্ষ্য করছেন, এটা কি প্রত্যেক বছরই এরকম হয় না এবার বেশি?
মানে প্রতি বছরই ভিড় হয়, কিন্তু এবারে ওয়েদারটা ভালো থাকার জন্য আর এমন এত ভালো সময় হয়েছে, আমার তো মনে হচ্ছে এবছর যেন বেশি ভিড় এবং আজকেই সব থেকে ভিড় হয়ে গেল। মানে এত ভিড় এবং এবং ভোর চারটে থেকে শুরু হয়েছে যা শুনছি।
আপনি কি এই মাত্র আপনি এলেন,
আমি এই মাত্র এসেছি, এবারে পুজো দেবো মায়ের এখানে।
এবার পুজো দেবেন, মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে শুধু একটাই কথা বলবো যে সমস্ত মানুষকে শান্তিতে রাখুক মা, বিপদ মুক্ত করুক এবং আনন্দে থাকুক, এই প্রার্থনা।
আপনার নাম, পরিচয়?
আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি একটু গান করি, সারেগামা করি।
আমি দাদা প্লিজ।
আপনার এখানে ধরা হয়েছে, কি করছিলেন মন্দিরের সামনে?
হ্যাঁ দাদা, পুজো দিতে এসেছিলাম, একটা মহিলাকে আমি বললাম এত ভিড়ের মধ্যে একটু সরে যান দিদি, লেগে যাবে। তো আমাকে দাঁড়িয়ে দাদা ফট করে গিয়ে ধরে নিল।
শুধু শুধু আপনাকে ধরে নিল? শুধু শুধু ধরে নিল?
না, কিছু করিনি দাদা, চুরিও করিনি, কিছু করিনি দাদা।
কোথায় বাড়ি? কি নাম?
দাদা এই সামনে বাড়ি।
কি নাম? কি নাম? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কি নাম? হ্যাঁ,
দাদা একটা
আজকে আহ, বিপত্তারিণী পুজো, কিরকম কি ভিড় লক্ষ্য করছেন, কিরকম কি আহ, ঠাকুরের কাছে সব?
হ্যাঁ, ভিড় একমাত্র লকডাউনের সময় তখন তখন একটু বন্ধ ছিল, লোকজন আসা বা মন্দিরে পুজো আজা দেওয়া সমস্ত ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা তখন একটা ছিল। তা এখন তো সেই রেস্ট্রিকশান উঠে গেছে, উঠে যাওয়ার জন্য মানুষ বিপত্তারিণী পুজো দিতে আমাদের মন্দিরে সর্বত্রই মোটামুটি মন্দিরে পুজো দেন। তবে আমাদের বর্ধমান জেলার আশি ভাগ মানুষই এই মন্দিরে আসেন। আর বিপত্তারিণী সাধারণত আমাদের রথের পর রথের পর উল্টো রথের মধ্যে দুটো দিন হয়, শনি মঙ্গলবারে। তো সেই হিসেবে এটা মঙ্গলবার প্রথম প্রথম দিন পড়েছে বিপত্তারিণী, এরপরেরটা হচ্ছে শনিবার। এখানে নিয়ম অনুযায়ী আপনার তেরো রকম ফল, তেরোটি লুচি, তেরো রকম সন্দেশ দিয়ে পুজো দেওয়ার নিয়ম। কিন্তু সেসব নিয়ম তো এখনকার দিন আর চলে না। মানুষের যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী তারা পুজো দিয়ে যান এবং ছেলে মেয়েদের নিজের স্বামীর কল্যাণ কামনা করে মায়ের কাছে পুজো দিয়ে যান এবং এই ডুরি তারা সারা বছর পরে।
সকাল কটায় সকাল কটায় পুজো মন্দির খুলেছে?
সকাল মন্দির খুলেছে আপনার পাঁচটায়। মাকে আমরা চারটের সময় ঘুম থেকে তুলে মায়ের গা ধো চান করানো, মায়ের সিঙ্গার যেটাকে বলা হয় সিঙ্গার করানো হয়েছে, স্নান টান করিয়ে স্নান টান করিয়ে মাকে সিংহাসনে বসানো হয়েছে।
কি নামে করবো বাবা? তোমার নামটা বলতে হবে নাকি?
তারপর মায়ের দৈনন্দিন যে পুজো, সেই পুজোর পরে পাঁচটার সময় সর্বসাধারণের জন্য মন্দির খোলা দেওয়া হয়েছে। একটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। একটার পর মায়ের ভোগ হবে, দুপুরের যে ভোগ, দুপুরের ভোগের পর মায়ের বিশ্রাম, মা বিশ্রাম নেবেন। আবার চারটের থেকে মন্দির খুলবে, সাড়ে আটটায় বন্ধ হবে।
এটা কি প্রত্যেক বছর এরকম ভিড় হয়?
প্রত্যেক বছর।
ভিড়টা কি এবছর আগের বছর থেকে বেশি না কম?
গত বছরের তুলনায় এবছরের ভিড় একটু বেশি। আর মানুষের মন থেকে করোনার ভয় যত কাটছে, আস্তে আস্তে মানুষ আবার মন্দির মুখো হচ্ছেন। হ্যাঁ, কারণ
পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আছে,
পুলিশ প্রশাসন, ভলেন্টিয়ার সবই আছেন এখানে এবং সবাই আন্তরিকভাবে এখানে সাহায্য করে থাকেন আমাদের। সেই সঙ্গে আমাদের মায়ের যে ভোগ নিবেদন হয়, অন্ন ভোগ, আজকে আমাদের বসিয়ে খাওয়ানোর সিস্টেম রাখা হয় না, তা ওই অন্ন ভোগ আমাদের এখানে ব্যাচ আছে, তারা পরিবেশন করে এবং ভাঁড়ে করে প্রত্যেকে ভোগ দেওয়া হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কালিদাস চক্রবর্তী, আমি মন্দিরের একজন পূজারী, পুরোহিত।